চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা। এই কিতাবটার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আপনারা যদি এই কিতাবটা নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এখানে বিস্তারিত আলোচনা আছে। আজকের এই কিতাবটির লেখক মহত্ব কোকা পণ্ডিত। ইনি কে? কোকা পণ্ডিতের বাবা। দেখেন, 120 খণ্ডের এই আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাবের রচনা মহত্ব কোকা পণ্ডিত। এই ব্যক্তিটি কে? কোকা পণ্ডিতের বাবা। এখানে দেখেন, শত্রুকে বাধ্য করতে চান তাহলে এখানে নকশা আছে এবং তার নিচে দিয়ে নিয়ম দেওয়া আছে। কতবার পড়বেন মন্ত্রটি? শ্মশানে গিয়ে 7 বার পড়বেন, এই বিষয়ে এখানে বলা হয়েছে। দেখেন, শক্তিশালী শত্রুর জবান বন্ধ করার জন্য পরীক্ষিত তদবির, এটাও এখানে পাবেন। প্রতিটি নকশার নিচে এখানে মন্ত্র দেওয়া হয়েছে। একটা কথা বলি, অনেক বিজ্ঞ কবিরাজ বলেন, ভাই একটা মন্ত্রের কিতাব দেন, তাদের জন্য এই যে এই কিতাবটি, মন্ত্র এবং নকশা দুইটা জিনিসই পাবেন আপনারা এই কিতাবের ভিতরে। এখানে দেখেন, শত্রুকে মৃত্যু টোটকা বান্দ করবেন কিভাবে সে বিষয়ে আপনারা এখানে পাবেন। এখানে বিভিন্নভাবে বোঝানো হয়েছে, বাংলা, হিন্দি, উর্দু, আরবিতে, এক কথায় চারটা ভাষায় এটাকে রূপান্তর করা হয়েছে। আপনারা এই কিতাব নিয়ে যে যেই ভাষার, কেউ বাংলা বুঝলে বাংলা দিয়ে কাজ করবেন, কেউ হিন্দি বুঝলে হিন্দি দিয়ে কাজ করবেন। এখানে দেখেন, বিবাহের জয় লাভ করবেন কিভাবে সেই বিষয়ে এখানে বিস্তার আলোচনা করা হয়েছে। এই কিতাবটি একেবারে পানির মতো সোজা যদি আপনি বুঝেন। জালিম বা অত্যাচারী ব্যক্তিকে বশে আনার জন্য বা অনুগত্য করার জন্য যে তদবির, এই যে এটা আপনি নকশা দিয়েও কাজ করতে পারবেন, মন্ত্র দিয়েও কাজ করতে পারবেন। সুবিধা হইল এখানে এই যে দেখেন, এরকম নকশাগুলা একেবারে সহজ, আপনি খুব সহজেই আঁকতে পারবেন। আপনারা অনেকে না দেখেই বলে দিতে পারবেন যে এটা কোন কাজে ব্যবহার হবে, কারণ এইভাবে এখানে বোঝানো হয়েছে। আমি কবিরাজ ভাইদেরকে বলবো, যারা নতুন তারাও ভালো কাজ করতে পারবেন এটা দিয়ে, যারা পুরাতন তারা আরও বেশি ভালো কাজ করতে পারবেন। দেখেন, অদৃশ্য হওয়ার কুফরিন মন্ত্র এখানে পাবেন। যারা কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে আসছেন তাদেরকে আমি বলবো, তাদের জন্য এই কিতাবটা ভালো হবে, এবং যারা নাকি নতুন তারা খুব সহজে এটি শিখতে পারবেন। অনেকে বলে, হুজুর আমি কামরূপ কামাখ্যার যে বুজুর্গ যে ওস্তাদ, আমি এরকম হইতে চাই। আমি তাদেরকে বলবো, ভাই আপনি এই কিতাবটা নেন, কারণ এই কিতাবটার মধ্যে এমন এমন জিনিস আছে, আপনাকে বুঝতে হবে যে এটা কোত্থেকে প্রকাশ হয়েছে, এই কিতাবটার কোথায়, গোড়া কোথায়। এটা কামরূপ কামাখ্যা থেকে প্রকাশিত হয়েছে এই কিতাব। এটা 120 খণ্ড, এই কিতাবটার ভিতরে চার ভাষা এখানে আছে।
এটা ওস্তাদের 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 লেখা, এটা বুঝতে হবে। মানে অত্যাধিক বিক্রি করতে চান, দোকানে বিক্রি বৃদ্ধি করতে চান, তাহলে আপনারা এই যে এই কিতাব দিয়ে কাজ করবেন। এখানে দেখেন এক একটা সুন্দর সুন্দর নকশা দিয়ে আপনাদেরকে সহজভাবে বোঝানো হয়েছে, যেন আপনাদের বুঝতে যেন কোনো অসুবিধা না হয়। আমি আপনাদেরকে বলবো, দেখেন চিনি পড়া দ্বিতীয়, চিনি পড়া দিয়ে আপনি একটা মানুষকে বশীকরণ করতে পারবেন, শুধু চিনি খাওয়িয়ে। আপনি সুপারি দিয়ে বশীকরণ করতে পারবেন, আপনি পান পড়া দিয়ে বশীকরণ করতে পারবেন। এখানে দেখেন এই ছবিটি দিয়ে কি বোঝা যায় আপনারা এটা বুঝতে পারতেছেন। আমি আপনাদেরকে বলবো, এই ধরনের কিতাব আপনি খুব কমই দেখেছেন। আর এই কিতাবটি যদি আপনার কাছে থাকে, আপনি একজন বড় কবিরাজ হতে পারবেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। দেখেন এখানে এক একটা নকশা, যেমন বান ফিরানি মন্ত্র, কীভাবে আপনারা বান ফিরাবেন সেই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কিতাবটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।